আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো হচ্ছে আমার বানানো একটা আইপিএস। তো এটা হচ্ছে আটশো বিএস ছয়শো চল্লিশ ওয়াটের একটি আইপিএস। তো এটা যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটার মাধ্যমে আপনারা তিনটা সিলিং ফ্যান, তিনটা লাইট জ্বালাতে পারবেন। এটার সাথে আপনারা একশো তিরিশ এম্পিয়ারের একটি ব্যাটারি লাগাতে পারেন। সেক্ষেত্রে একশো তিরিশ এম্পিয়ারের যদি ব্যাটারি লাগান, সেটা আপনার ইজি বাইকের হোক বা হ্যামকো বা আইপিএসের ব্যাটারি হোক, সেক্ষেত্রে ভালো একটা ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে স্কোয়ার ওয়েবের। আর পুরাতন ব্যাটারি আপনার হলে দেখা গেছে যেগুলোর চার্জ বসে যায়, কিন্তু এটাতে আবার সবসময় এক এম্পিয়ারের ব্যাটারিতে চার্জ দিতেই থাকবে। এক এম্পিয়ার বা অনেক সময় দেয়ও না, মানে এরকম আর কি হবে আপনার। তো এই আইপিএসটা আমরা হচ্ছে খুলে দেখাই আপনাদেরকে। স্কোয়ার ওয়েব পুরাতন টেকনোলজি হলেও আপনার ব্যাটারি থেকে অল্প এম্পিয়ার কারেন্ট টানে ব্যাকআপ মোডে। সেক্ষেত্রে আপনারা ব্যাটারি দুর্বল হলেও কিন্তু ভালো পরিমাণে ইনশাল্লাহ একটা ব্যাকআপ পেয়ে যাবেন, যেটা সাইন ওয়েভে এর চেয়ে মানে কম পেতেন, সেক্ষেত্রে একটু বেশি পাবেন এটা থেকে। তো এই যে দেখুন এটার সার্কিট, ট্রান্সফরমারটা একশো পার্সেন্ট তামার তৈরির। এই ছিল বিষয়। এটার সামনে যে ডিসপ্লে, এখানে আইপিএস সম্পর্কে যারা বোঝেন না তাদের বলি, এটা আপনার বাসায় সেট আপ করলে আপনার যখন কারেন্ট থাকবে তখন ব্যাটারিটাকে চার্জ করবে, যখন কারেন্ট চলে যাবে ব্যাটারি থেকে দুইশো বিশ ভোল্ট এটাগুলোর মাধ্যমে উৎপন্ন করে লোডে সাপ্লাই করবে। সেক্ষেত্রে আপনার ফ্যানগুলো লাইটগুলো চলবে। এই হলো বিষয়। তারপরেও যদি কেউ সাইন ওয়েভ নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।